আমরা এখানে এলওপি ডক্টর অশোক লাহিড়ীকে মনোনীত করেছিলাম। এখানে চেয়ারম্যান করেছেন সুমন কাঞ্জিলালকে, যাকে কিছুদিন আগে মমতা ব্যানার্জি তাই তার বাড়িতে মিটিং করেছিলেন, সেখানে একটা প্রেস কনফারেন্স করেছিলেন। প্রেস কনফারেন্স করে ওরা যে লিস্ট দিয়েছিল তাতে দেখবেন চা বাগানের কমিটি মলয় ঘটকের নেতৃত্বে, সেই কমিটির মধ্যে সুমন কাঞ্জিলাল ছিল পদাধিকারী, তিনি পিএসসি চেয়ারম্যান। বুঝতে পারছেন কি অবস্থা? তারপর লাস্ট যে মোশনটা, যেটা আমি এর আগে ওম বিড়লাজিকে পাঠিয়েছি এবং জগদীপ ধনখড়জিকে পাঠিয়েছি, এই বিমান বন্দ্যোপাধ্যায় অধ্যক্ষের কীর্তি, ছাব্বিশে নভেম্বর যেদিন সংবিধান দিবস থাকে তিনি একটা রেজুলেশন এনেছিলেন। সেই রেজুলেশনে সাংবিধানিক বডিগুলোকে চ্যালেঞ্জ করেছিলেন উনি নিজে। মন্ত্রী করতে পারেন, এমএলএ করতে পারেন, তারা পলিটিক্যাল লোক, স্পিকার পলিটিক্যাল লোক, কিন্তু চেয়ারটা নন পলিটিক্যাল। তিনি তার নিজে মুভ করা জায়গায় সাংবিধানিক বডি সেন্ট্রাল এজেন্সির বিরুদ্ধে বলেছেন, সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে বলেছেন। আমি ওনাকে এগুলো দিয়েছি। এর আগে আমি ওম বিড়লাজিকে এবং জগদীপ ধনখড়কে পাঠিয়েছি, উনি আমাকে অ্যাসিওর করেছেন যে আমাদের মাঝে মাঝে স্পিকার কনফারেন্স হয়। আমি আমার কলিগ স্পিকারদেরকে বলবো এবং আমি লোকসভার স্পিকারকেও, আপনিও পাঠিয়েছেন, আমিও বলবো, এই বিষয়গুলো দেশের অন্যান্য রাজ্যের জানা উচিত। আমাদের বিধানসভার অধ্যক্ষ বিমান ব্যানার্জির কীর্তিকলাপ, অসাংবিধানিক কাজ এবং রাজনৈতিকভাবে তিনি যেভাবে তার পদকে কালিমালিপ্ত করছেন এবং এই চেয়ারের গরিমা মর্যাদা সবটা নষ্ট করেছে এই তৃণমূলের বিমান ব্যানার্জি।
দাদা, আরেকটা বিষয়, আপনার উপর একটা হামলার একটা বিষয়, এটাকে আপনি কিভাবে
আমি কোনো কমেন্ট করব আমি কিছু কমেন্ট করবো না। আমি সিপিএম এর দ্বারা আক্রান্ত হয়েছি, তৃণমূলের দ্বারা আক্রান্ত হয়েছি, জঙ্গিরাও আক্রমণ করতে চাইছে। আমি সঠিক রাস্তায় আছি, এটা প্রমাণিত।
যেভাবে
অতিরিক্ত
আমি বলতে পারবো না, আমি সঠিক রাস্তায় আছি, আমি প্রমাণিত। আমি বাংলাদেশের পীড়িত আক্রান্ত হিন্দুদের পাশে আছি, বাংলাদেশের অবৈধ কেয়ারটেকার সরকারের বিরোধিতা করেছি, বাংলাদেশে মানবাধিকার, গণতন্ত্র, সংবিধান লঙ্ঘিত হচ্ছে, বাংলাদেশে হিন্দু এবং জনজাতিরা, বুদ্ধিস্টরা, এমনকি খ্রিস্টানরা আক্রান্ত হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে। সেক্ষেত্রে আমি আমার ঠিক রাস্তায় আছি বলেই ওদের জ্বালা এবং যন্ত্রণা হচ্ছে। আমি মনে করি এ ডর মুঝে আচ্ছা লাগ রাহা হ্যায়।
জেড ক্যাটাগরি সিকিউরিটি আপনার,
আপনি কি কেন্দ্রের কাছে কোনো আবেদন জানাচ্ছেন?
কেন আবেদন জানাবো খান? আমাকে তো কেন্দ্র দিয়ে রেখেছে,
আপনি কি জেড প্লাস হওয়ার?
কেন্দ্র দিয়ে রেখেছে, আমি কেন জানাতো না? I am not worried. আমি কোনোদিন এই জিনিস চাই না। আমার সঙ্গে তো রাজ্য সরকারের কোনো সিকিউরিটি থাকে না, দেয়ও না। আমাদের পার্সোনাল সিকিউরিটি যেহেতু কেন্দ্রীয় সরকারের বিধানসভার গেটের বাইরে থাকতে হয়। আমি রাজস্থানের স্পিকারকে বলেছি যে শুনে রাখুন, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী পায় বিজেপির এমএলএরা, তাদেরকে বাইরে রাখতে হয়। আমরা যদি অ্যাসেম্বলির ভিতরে, আমরা তো আক্রান্ত হয়েছি। তপন চ্যাটার্জি এর আগে শারীরিক আক্রমণ করতে এসেছেন, সেদিনকেও গেটের সামনে একজন আক্রমণ করতে গেছে ভিতরে। আমরা তো একা যাই। আর তৃণমূলের এমএলএদের সঙ্গে যেহেতু কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ থাকে, তাদেরকে অ্যালাউ করা হয়। যারা বর্ডারে পাহারা দিচ্ছে, যারা কাশ্মীরে লড়াই করছে উগ্রপন্থীদের সঙ্গে, সেই সিআরপিএফ, সিআইএসএফ তাদেরকে বাইরে রাখা হয়। এর থেকে বড় লজ্জার কিছু আছে নি?